তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
toofan সিনেমার আইটেম সং লাগে উড়াধুরা সম্প্রতি প্রকাশ পেয়েছে। shakib khan এবং mimi ছাড়াও বেশ কয়েকজনকে নাচ করতে দেখা যায় এই ভিডিও গানে। তবে এই ভিডিও গানে shakib khan কে ঘিরে অনেক প্রশ্ন জমেছে দর্শকদের মনে। প্রথমত, শাকিবের গায়ে সাদা রঙের হাফ শার্ট, তবে এক হাতে কালো রঙের কাপড় যা ফুল হাতার মতো ঢেকে রেখেছেন shakib khan. কেন এবং কী জন্য ঢেকে রেখেছেন shakib khan, এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে দর্শকদের মনে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
এর আগে toofan সিনেমার টিজার প্রকাশের পর থেকেই আলোচনায় ছিল এই সিনেমাটি। শাকিবের লুক দেখে অনেকেই বলেছেন এটা কেজিএফ বা অ্যানিমেলের কপি। তবে এ বিষয়ে পরিচালক raihan rafi বলেন, আমি কেজিএফ এর মতোই এই সিনেমাটি নির্মাণ করছি, যেখানে shakib khan কে গ্যাংস্টার রূপে দেখতে পাওয়া যাবে এবং টিজারে তেমনটাই দেখতে পাওয়া যায়। তবে আইটেম সং লাগে উড়াধুরা এই ভিডিও গানে shakib khan কে টোটালি আলাদাভাবে উপস্থাপন করা হয়েছে, যেখানে তার গ্যাংস্টার দাড়ি নেই, মাথায় লম্বা চুল নেই। তবে কি shakib khan দুই ভিন্ন রূপে থাকবেন toofan সিনেমায়? আপাতত এমনটাই মনে করা হচ্ছে। হতে পারে তার হাতের কালো রঙের যে কাপড়টা দিয়ে তার হাতটা ঢেকে রাখা হয়েছে, সে হাতে হয়তো একটা ট্যাটু আছে, যেমনটা দেখা গিয়েছিল সালার সিনেমায় প্রবাসের ক্ষেত্রে। হতে পারে এই ট্যাটু চিহ্নটি shakib khan এর গ্যাংস্টার বা ভয়ঙ্কর রূপের একটি আইকন, এবং এই ট্যাটু চিহ্নটি দেখে হয়তো অনেকেই ভয় পাবে, যেমনটি সালার সিনেমায় প্রবাসের ক্ষেত্রে হয়েছে। তবে আইটেম সং লাগে উড়াধুরা এই ভিডিও গানের ক্ষেত্রে তিনি একজন সাধারণ মানুষ, তাই হয়তো তার হাতে ট্যাটু দেওয়া চিহ্নটি ঢেকে রেখেছেন, যাতে তার দুই ধরনের রূপ কেউ বুঝতে না পায়। সম্ভবত এই বিষয়টা ধারণা করা হচ্ছে, পুরোপুরি শিওর না। toofan সিনেমাটি মুক্তির পরেই সব বোঝা যাবে। আপনার কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।